ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। সমস্ত কাজের ক্ষেত্রে, দুনিয়াবি কাজ হোক, আখেরাতের কাজ হোক, সমস্ত কাজের উপরে কার উপরে ভরসা করবে বলেন? এই বান্দা বান্দি দুনিয়ার ভিতরে এসে আমি আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত করে না, বরঞ্চ দুনিয়ার ভিতরে ব্যতিব্যস্ত থাকে, দুনিয়া নিয়ে ব্যতিব্যস্ত থাকে, দোকানপাট, বাজার ঘাট, নিজের দুনিয়া নিয়ে সে ফিকির করে, সে নিজের অর্থ সম্পদ নিয়ে ফিকির করে, কিন্তু আল্লাহ পাক রব। তৃতীয় নম্বর হলো, তারা যে কোনো কাজের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। কার উপরে বলেন? আল্লাহর উপরেই ভরসা করবে। কার উপরে? আল্লাহর উপরে। ওয়ালা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। তারা প্রত্যেকটা কাজের ক্ষেত্রে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে ভরসা করবে। সমস্ত কাজের ক্ষেত্রে, দুনিয়াবি কাজ হোক, আখেরাতের কাজ হোক, সমস্ত কাজের উপরে কার উপরে ভরসা করবে বলেন? দান সদকা করবে কার আশায়? দান সদকা করবে কাকে রাজি খুশি করার আশায় বলেন? আল্লাহকে রাজি খুশি করার আশায়। ইবাদত করবে কার রাজি খুশি করার আশায়? কবরের সওয়াল জবাবে সে পাশ করবে না ফেল?